এটা হচ্ছে কামালপুর মিঠাপাড়া মোড়। বাম পাশে হচ্ছে কামালপুর বাজার, ধানুয়া কামালপুর রামপুর রৌমারী রোড, আর ডান পাশে হচ্ছে লাউচাপড়া গজনি মধুটিলা সিলেট রোড। সোজা যাব হচ্ছে বন্দর। যাক, বন্দরের রাস্তাটা একদম নষ্ট ছিল, এখন কমপ্লিটলি ক্লিয়ার আশা করা যাচ্ছে, দেখা দেখে মনে হচ্ছে আর কি।
এই রাস্তাটা একদমই ভাঙ্গা ছিল, অনেক কষ্ট করে গত ঈদে আসছিলাম। যাই হোক, এখন অনেকটা ক্লিয়ার আর দেখে খুব ভালো লাগতেছে। কামালপুর স্থলবন্দর, মানে রাস্তার কারণে একটা জায়গা কতটা সুন্দর হতে পারে তা এই রাস্তায় আসলে বোঝা যাচ্ছে। আমি এই বন্দরটা যতদিন থেকে চিনি ততদিন থেকে শুধু দেখতেছি এখানে পাথর আনতেছে, বড় বড় পাথর আনে আর এখানে মেশিনের দ্বারা কর্মীদের দ্বারা ভেঙে সেইগুলোকে ছোট করে এখান থেকে বিক্রি করা হয়। বাট এখন নতুন করে আরো অনেক কিছু সংযোজন করা হবে, যেহেতু বড় করে বন্দর শুরু করা হয়েছে।
শালার কুকুরের অবস্থা।
কি বলবো আর, কুকুরের অবস্থাটা দেখুন, অল্পর জন্য বেঁচে গেলাম। হুটহাট করে রাস্তার সামনে এরকম কুকুর এসে পড়ে। আর রাস্তাঘাটে কিন্তু দুইটা জিনিস বিপজ্জনক দেখুন, কুকুর আর হচ্ছে ছোট ছাগল ছানা অথবা ছোট গরুর যে ছানাগুলো থাকে। তাই সবসময় রাস্তাঘাটে চোখ দুটো খুব সযত্নে খোলা রেখে চলবেন, একদম সামনের দিকে। এদিক সেদিক তাকালে রোডটা ক্লিয়ার আছে কিনা সেটা দেখেই তবে এদিক সেদিক তাকাবেন, না হয় দেখা গেছে নিচে পড়ে গেছেন খাদের মধ্যে, খেয়ালও করতে পারবেন না। বন্দরটাতে অনেকদিন আগে আসছিলাম, আবার নতুন করে আবার আসলাম। দেখুন অনেকটাই ক্লিয়ার। এর বাম পাশের যে ভিতর সাইডটা, এই ভিতর সাইডটা গতবার গিয়েছিলাম, এখন যাওয়া হয় নাই। এখানে ছোট্ট একটা পুকুর আছে, আর এখানে আহ তারপরে স্কেল আছে, ওয়েটিং ডিজিটাল স্কেল, এবং কি কাস্টমস এর যে অফিসাররা থাকে তাদের জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে। এবং কি বাইরে থেকে যে মালামালগুলো আসবে আগে এই ভিতরে ঢুকবে, ঢোকার পরে এখান থেকে ডকুমেন্ট কাগজপাতি যা, যা কিছু কমপ্লিট করা দরকার সেগুলো কমপ্লিট হয়ে তারপর এখান থেকে বন্দরে বের হবে আর কি। আর বন্দর এরিয়াটা অনেক বড় এরিয়া। সামনে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার বর্ডার। এরপরে যাওয়া নিষেধ, কিন্তু আগে অনেক সময় সামনের রাস্তা পর্যন্ত যাওয়া যাইতো, বাট এখন আর সেটার সুযোগ নেই, কারণ এখানে বিজিবি দাঁড়িয়ে আছে ডান পাশেই। এই যে জুম করে দেখাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ইন্ডিয়ার বর্ডার। দেখুন এই দিক দিয়ে গাড়ি আসে এবং যাওয়া আসা করে। সামনে মেবি এটা হবে মসজিদ আর কি, এরকমই লাগতেছে, বাট অতটা আমি শিওর না। বাট এইটা কিন্তু ইন্ডিয়ার ভিতরে, আর আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশে ইন্ডিয়ার বাহিরে। এই যে এইটা হচ্ছে ইন্ডিয়ার টাওয়ার, দেখতে পাচ্ছেন মোবাইল টাওয়ার। তারপর এটা মেবি পানির। তারপরে এদিক দিয়ে যে লোকজন দাঁড়িয়ে আছে এগুলো ইন্ডিয়ার লোকজন, আর এদিকে ওই রাস্তা ওইখানে চাষ করতেছে, এটাও ইন্ডিয়ার। দেখতে পাচ্ছেন এখান থেকে কতটা সুন্দর দেখাচ্ছে, একদম ইন্ডিয়ার সন্নিকটে।
তারপর চলে আসলাম আবার বাংলাদেশে। এখন যাব দেখি ওই গেটের এখানে, গেটটা দেখতে অনেকটা সুন্দর লাগে আর কি। বন্দরের দিকে দেখতে থাকুন ভিডিওটা। ভিতরে যাব না আজকে, কারণ সময়টাও খুব কম আর তেমন লোকজনও নাই।
কি সুন্দর ভিউ।
তার মধ্যে একজন দারোয়ান আছে, বললে যেতে পারতাম, কারণ এর আগেও গিয়েছিলাম, সমস্যা নাই। আপনারা যদি কেউ এখানে ঘুরতে আসেন, দেখা গেছে যে যদি কোনো কাজ না থাকে এখানে বা এখানের এটা যদি বন্ধ থাকে, সেক্ষেত্রে কথা বলে আপনারা ভিতরে প্রবেশ করতে পারেন দেখার জন্য। এই তো দেখেন এখানে অনেক মোটামুটি কিছু লোকজন আসছে। আর আসছিলাম তো দুপুর টাইমে, যার জন্য আসলে একটু রোদও ছিল, এই সময়টাতে লোক না থাকারই কথা। এই তো গেট, এই পাশে একটা গেট, এই পাশে একটা গেট, এই পাশে একটা গেট, তিনটা গেট, মানে ভিতরে যাতে গাড়ি অনায়াসে চলাচল করতে পারে, আবার বের হতে পারে। কারণ ভিতরে এরিয়াটাও কিন্তু আবার অনেক বড়, সবকিছু মিলিয়ে অনেক বড় এরিয়া আসলে। সো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।